নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসালুল মুমিনি কামাসালিন নাহলা তাকুলু তাইয়িবান ওয়া তাদাউ তাইয়িবান। আল্লাহ নবী উদাহরণ দিচ্ছেন, একজন মুমিন বান্দা যে হবে, আল্লাহর প্রতি বিশ্বাসী বান্দা, নিজেকে সাধারণ মানুষ থেকে আলাদা করে মুমিন হিসাবে নিজের পরিচয় উপস্থাপন করেছে। আল্লাহ বলছেন মুমিনের উদাহরণ হচ্ছে মৌমাছির মতো। মৌমাছি এমন প্রাণী যে ভালোটা খায় আবার ভালোটাই উদ্গত করে। মৌমাছি কখনো কোনো খারাপ কিছু খায় না। বেছে বেছে মৌমাছি যখন কোনো ফুলের উপরে আসে, আসার পরে সেন্ট্রালি তার ঘরের মধ্যে যে রানী মৌমাছি বসে থাকে তার সাথে একটা ওয়াকি টকির যোগাযোগ তার থাকে। পুরা ফুলের যা যা গুণাগুণ সব সে দেখে, দেখার পরে সিগন্যাল পাঠায়, এই ফুলের বর্ণনা এরকম, সুগন্ধ এরকম, দেখতে এরকম। সবগুলার সিগন্যাল যখন রানীর কাছে যায়, রানী আবার সেকেন্ড চেক করে, সেকেন্ড চেক করার পরে অনুমতি দেয়, এখন তুমি তার মধ্যে তোমার সুর প্রবেশ করাও। অনুমতির আগে নিজের চোখের দেখাতেও কেবলমাত্র সে অলি সংগ্রহ করে না। এরপরে সে সেইটা মুখের মধ্যে নেয়, নেওয়ার পরে ভালোটাই উদ্গত করে, ওখান থেকে নেওয়ার পরে মধু হিসাবে সংরক্ষণ করে। আল্লাহ নবী বলছেন, আমার ইমানদার মুমিন বান্দার উদাহরণ তো তাই হবে, সে যেরকম গ্রহণ করবেও ভালো, তার থেকে কেবল ভালোটাই প্রকাশ পাবে। খাবেও ভালো, প্রকাশও হবে তার জন্য ভালো। ইমানদারের মধ্যে কোনো খারাপ নাই, সে মৌমাছির মতো চুজ করে করে গ্রহণ করে, যা ইচ্ছা তাই নেয় না। কুলু হালালান তয়্যিবা, আল্লাহ বলেছেন কেবল হালালই খায় না, তাইয়্যেব খায়, সুন্দর করে খায়। গোশত জবেহ করার পরে খেতে পারে কিন্তু খায় না, সে পুড়িয়ে খায়, রান্না করে খায়, ওইটার সর্বোচ্চ উপাদেয় করে খায়, স্বাস্থ্যসম্মত করে খায়। কেবল হালালই খায় না, স্বাস্থ্যসম্মত খাবার খায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানদার খাবেও ভালো, আবার ইমানদারের প্রকাশটাও হবে ভালো। সুবহানাল্লাহ। গ্রহণ করবে ভালো, প্রকাশও হবে ভালো, দুটার ব্যালেন্স। আল্লাহ নবী উদাহরণ দিলেন মৌমাছির মতো। পৃথিবীর কোনো মৌমাছি কিয়ামত পর্যন্ত আসবে না। পৃথিবীর সকল ফুল যদি শুকায়ও যায়, মৌমাছি মধু উৎপন্ন করবে না, মরে যাবে, কিন্তু খারাপটা নেবে না, আর নিলে ভালোটাই বের করে দিবে। সুবহানাল্লাহ। মধু কখনো নষ্ট হয় না। পৃথিবী বদলায় যাবে, কেয়ামত হয়ে যাবে। আজকের থেকে মধু যদি মধুর মতো সংরক্ষণ করা হয়, যে ছয়টা তাদের অবকাঠামো, ষষ্ঠ কোণী তার যে ঘর, ওই ঘরের মধ্যে যদি মধু থেকে যায় কিয়ামত পর্যন্ত মধু নষ্ট হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কোরআন দ্বারা। তাহলে সে নিয়েছেও ভালো, দিবেও ভালো। তাহলে হিসাব করেন আমরা কি ভালোটা নিচ্ছি এবং আমার থেকে প্রকাশ ভালোটা হচ্ছে কিনা। নবীজি বলে দিয়েছেন ইমানদার এই মৌমাছির মতো, কিন্তু আমরা তো দেখি উল্টা, নেইও খারাপ প্রকাশও খারাপ, ঠিক না? গু নিচ্ছি, গু বের করতেছি আমরা। এটা কেবল খাওয়া মানে এটা নয় যে খালি ভক্ষণ, আচার আচরণ, আদর্শ। কোন আদর্শ আমি নিচ্ছি ভাই? কাকে আমি ফলো করি বলেন? চুল কাটার সময় সেলুনের দোকানের সামনে যেগুলো ডেমনস্ট্রেশন দেওয়া থাকে, কোনো মুসলিম কল্পনা করতে পারে যে এই রকম কোনো মুসলমানের আদর্শ হতে পারে? একটু কথা বলেন ভাই। বাংলাদেশ কেন, পৃথিবীর যত সেলুনের সামনে চুল কাটার যত নমুনা দেওয়া আছে, কোনো একটা নমুনা কোনো ভদ্র, কোনো ইমানদার যদি আল্লাহ নবী এবং সাহাবীদের আমলের দিকে তাকায় কল্পনা করতে পারে? কিন্তু আপনি খেয়াল করে দেখেন ডেমনস্ট্রেশনে ওইটাই দেওয়া। যেই পোশাকগুলি পোশাকের দোকানের সামনে ডলকে পরিয়ে রেখেছে ছেলে এবং মেয়েদের, একটু একটা মানুষ হিসেবে কেবল বিবেচনা করে দেখেন, এই পোশাক, এই ধরন পুরুষ কি নারী হতে পারে? আপনি কেমন পোশাক পরতেছেন যেটা পরে আপনার হাঁটু ভাঁজ হয় না, যেটা পরে আপনি হারলে আপনার পাছার একটা অংশ বের হয়ে যায়, যেটা পরে আপনি স্বাভাবিকভাবে প্রস্রাব পায়খানা করতে পারেন না, যেটা আপনাকে স্বস্তি দেয় না, স্টাইল দেয়। একটু বিবেচনা করে দেখেন প্রিয় ভাইরা। আল্লাহ নবী এই জন্য বলছেন মুমিন নিবেও ভালো, দিবেও ভালো। এখন আমি নিচ্ছি তো সব জায়গায় খারাপ, টিভি দেখতেছি চোখ দিয়ে খারাপটা, কান গান দিয়ে যা শুনতেছি কান দিয়ে ওইগুলা খারাপ, কল্পনা যেটা করতেছি ওইটা খারাপ, খাদ্য হারাম, পোশাক যেটা পরতেছে ওটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই। আপনি কেমনে ভাবতেছেন আউটপুটটা একবারে আল্লাহর অলির মতো বের হয়ে যাবে? অনেক অভিভাবক এসে বলে, হুজুর দোয়া করেন আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়, আমার ছেলেটা যেন নেককার হয়। ভাই কেমনে নেককার হবে? আপনার সন্তানকে আপনি নামাজি বানাতে চান, বাপ মা ফজরের নামাজে জীবনে ওঠে না, ওই বাড়ির থেকে ফজরের নামাজে জামাতে বাপ বের হয়ে যায় না, বড় ভাই যায় না, উপযুক্ত সময়ে টাইম মতো মাকে নামাজ পড়তে দেখে না, টিভির মধ্যে যেইগুলা চলে ওইগুলা বাপ আর সন্তান যে একসাথে দেখতে পারে না, এই বোধই আপনি তার চার পাঁচ বছরে দূর করে দিছেন। এমন জিনিস দেখতেছে যেইটা একটা সিনেমা চলতেছে, একটা নভেল চলতেছে, একটা নাটক চলতেছে, একটা পুরুষ আর একটা নারী তারা একজন আরেকজনকে কিস করতেছে, এটা আপনার ছোট্ট বাচ্চা দেখে মনে করতেছে এটাই স্বাভাবিক। যেটা আপনার বেডরুমে কেউহীন একান্ত স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়ার কথা ছিল, সেটা আপনার স্ক্রিনে চলে, সেটা আপনার মোবাইলে চলে, আপনিও দেখেন, আপনার সন্তানও দেখে।
এমন পোশাক তাকে কিনে দিছেন যেই পোশাকের সাথে শালীনতার সম্পর্ক নাই। আপনি কেমনে ভাবতেছেন এই আউটপুটটা একবারে আল্লাহর অলি বের হয়ে যাবে? হলারের মধ্যে দিছেন আপনি ধান চাল, আর এক্সপেক্ট করতেছেন এদিক থেকে যে আপনি বের করবেন হচ্ছে মরিচের গুঁড়া, এদিক থেকে বের করবেন হলুদের গুঁড়া, এদিকে দিছেন ধান, বের হবে তো? তাইলে কেমনে সম্ভব? এই জন্য প্রিয় ভাইয়েরা, পরিবার গঠনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট কথা সারা জীবন মনে রাখবেন। মৌমাছি ভালো খায়, ভালো বের করে। ইমানদার ভালো নেয়, ভালো ডেলিভারি করে। যদি ডেলিভারিতে খারাপ হয় বুঝবেন নেওয়ার ক্ষেত্রে ঝামেলা আছে।